বিশাল বিশাল সব ধাতব হাত যেন একটু একটু করে ছিঁড়ে ফেলছে ট্রেনের বগি। একটু একটু করে ছিন্ন ভিন্ন করা হচ্ছে হাজার হাজার যাত্রীকে নিয়ে শত শত কিলোমিটার পথ পাড়ি দেওয়া ক্লান্ত এসব ট্রেনের বগি ও ইঞ্জিনগুলোকে। যাত্রী বহন করে দীর্ঘ পথ অতিক্রম করে পুরাতন ট্রেনগুলো যখন সময়ের বিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, তখন তাদের গন্তব্য হয় স্ক্র্যাপ ইয়ার্ডে। বিরান মাঠে পড়ে থেকে অকেজো ধাতুর স্তূপে পরিণত হওয়ার পরিবর্তে পুরাতন ট্রেনগুলোকে টুকরো টুকরো করে দেওয়া হয় নতুন জীবন, নতুন রূপ। 1930-এর দশক থেকেই ট্রেনের কয়লাচালিত বাষ্প ইঞ্জিনগুলো নতুন এবং আরও দক্ষ ডিজেল ইঞ্জিন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। বর্তমানে জয় জয়কার বৈদ্যুতিক ট্রেনের। হয়তো অদূর ভবিষ্যতে ডিজেল ইঞ্জিনগুলো প্রতিস্থাপিত হবে বৈদ্যুতিক ট্রেনের ইঞ্জিন দিয়ে। সবকিছুরই সমাপ্তি আছে, এমনকি সবচেয়ে টেকসই ট্রেনগুলো অবশেষে এমন একটি সময়ে পৌঁছে যায় যখন সেটি মেরামত করা অসম্ভব এবং অবাস্তব হয়ে পড়ে। দিনে দিনে কার্বন নিঃসরণ কমানোর প্রচেষ্টা হিসেবে ইঞ্জিনগুলো আরও বেশি দক্ষ ও কম তেলে বেশি পথ চলার উপযোগী করে তৈরি করা হচ্ছে। তাই পুরাতন প্রযুক্তির বেশি তেল খরচে ট্রেন ইঞ্জিন চালানোর চেয়ে নতুন প্রযুক্তি গ্রহণ করাই সাশ্রয়ী হিসেবে বিবেচিত হয়। পুরাতন ট্রেন ইঞ্জিন থেকে তেল বা কুল্যান্টের মতো যে কোনো তরল নিরাপদে সরিয়ে নেওয়া হয়। মাঝে মাঝে ইঞ্জিন বা জেনারেটরের মতো মূল্যবান অংশ পুনরায় বিক্রির জন্য আলাদা করে রাখা হয়। ইস্পাত, তামা এবং পিতলের মতো অন্যান্য উপকরণ পৃথক করা হয়। প্রতিটি ধরনের ধাতু যতটা সম্ভব আলাদা করা হয়। এরপর অক্সি অ্যাসিটিলিন টর্চ কিংবা বড় বড় ক্রেনের সাহায্যে ট্রেনের বগি ও ইঞ্জিনের অংশগুলো টুকরো টুকরো করা হয়। অতি ভারী নিরেট ইস্পাতের তৈরি অংশ যেমন চাকা ও ফ্রেম আলাদা করে রাখা হয়। ধাতব অংশগুলো স্টিল রোলিং মিলে গলিয়ে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা হয়। কিছু ক্ষেত্রে নষ্ট রেল ইঞ্জিনগুলোকে ঐতিহাসিক স্মৃতিচিহ্ন হিসেবে সংরক্ষণ করা হয়, যেমন রেলওয়ে স্টেশনে প্রদর্শনের জন্য রাখা, পার্কে স্থাপন করা বা রেলওয়ে জাদুঘরে সংগ্রহ করা।
কিছু ক্ষেত্রে নষ্ট ইঞ্জিনগুলোকে শিল্পকর্মে রূপান্তরিত করা হয়। আবার কোনো কোনো সময় ইঞ্জিনগুলোকে কৃত্রিম প্রাচীর তৈরি করতে বা সমুদ্রের তীরবর্তী এলাকায় ভূমিক্ষয় রোধ করতে ব্যবহারের জন্য পানিতে ডুবিয়ে ফেলা হয়। বিশ্বব্যাংকের মতে 2021 সালে বিশ্বব্যাপী প্রায় 2.2 বিলিয়ন মেট্রিক টন লোহা উত্তোলন করা হয়েছে। প্রতি বছর লোহা উত্তোলনের জন্য 1.1 থেকে 3.3 বিলিয়ন মেট্রিক টন মাটি খনন করা হয়। তাই পরিবেশের ক্ষতি কমাতে ব্যবহৃত লোহা আবার ব্যবহারের কোনো বিকল্প নেই। আর তাই দিন দিন জাহাজ ভাঙা শিল্প কিংবা ট্রেনের ইঞ্জিন থেকে লোহা পুনরায় কাজে লাগানোর ব্যাপারটি জনপ্রিয়তা পাচ্ছে।